আমরা অনেকেই কিন্তু অনেকভাবে নুডলস রান্না করে থাকি। আজকে একটু ভিন্ন স্বাদে এই শীতের সবজি দিয়ে আমি ভিন্ন স্টাইলে ভেজিটেবল নুডলস আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে অনেক বেশি মজা হয় এবং সেই সাথে অনেক হেলদি, আর ছোট থেকে বড় সবাই কিন্তু একদম পছন্দ করবে এই ভেজিটেবল নুডলসটি। সেই সাথে এই নুডলসটি রান্না করা একদমই ইজি আর একদমই সংক্ষেপে হয়ে যায়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি আশা করছি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি এখানে কতগুলো সবজি কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও কতগুলো সবজি অ্যাড করতে পারেন, যেমন গাজর এবং বাঁধাকপি, এই কোয়ালিটি যেগুলো খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি নিয়েছি টমেটো কুচি, সাথে নিয়েছি কতগুলো কাঁচামরিচ, আলু কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর লাগছে আমার এখানে নুডলস। তো আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলস এখানে ইউজ করতে পারবেন, সাথে মশলাও নিয়ে নিয়েছে। এখন চলে এসেছি কিচেনে। আমি একটা কড়াইতে এখানে কুকিং অয়েল অ্যাড করেছি মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণ। তো এখানে মোটামুটি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আমার কাছে নুডলসে পেঁয়াজটা খেতে ভালো লাগে। তো পেঁয়াজটা একদম ব্রাউন কালার করতে হবে না, জাস্ট কালারটা ট্রান্সফার করে নিয়েছি। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি রসুনের পেস্ট নিয়েছি 1 চা চামচ, জিরা এবং ধনিয়ার গুঁড়া মিলে এখানে 1 চা চামচ ব্যবহার করেছি। হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, মরিচ গুঁড়া দিয়েছি 1 চিমটি পরিমাণ, কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ অ্যাড করেছি। এখন এই মশলাগুলো আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। মশলার যে রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, এখন আমি অ্যাড করে দিচ্ছি এক এক করে সবজিগুলো। তো প্রথমে আলু কুচি দিয়েছি, এরপর আমি সিম কুচি অ্যাড করে দিয়েছি। আর এগুলো একদমই চিকন করে কাটতে হবে যাতে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন যেহেতু নতুন আলু, এটা কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। সিমটাও কিন্তু আমি একদম পাতলা করে কেটে নিয়েছি, এটাও খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি ঢেকে রান্না করে নিচ্ছি 2 মিনিট। এর মাঝে কিন্তু আমি একবার অফ ক্যামেরায় নেড়ে চেড়ে দিয়েছিলাম। ফাইনালি দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এই ভেজিটেবলসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও কিছু সস ব্যবহার করব এখানে। তো আমি এখানে সয়া সস নিয়েছি 1 চা চামচ পরিমাণ, টমেটো সস ব্যবহার করলাম এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ হবে। তো আমি এখানে মাপিনি, তবে আনুমানিক এইরকমই হবে। এরপর আবারও আমি এগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এটা পানি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি যেহেতু 3টি নুডলস নিয়েছি, এখানে মোটামুটি আমি 2.5 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি জাস্ট নুডলস সেদ্ধ করার জন্য। সবজিগুলো আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। এখন আমি লবণ অ্যাড করে দিয়েছি। অবশ্যই লবণটা বুঝে শুনে অ্যাড করবেন, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে।
পানিটাতে বলক আসতে আসতে এদিকে আমি একটা ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি, সামান্য লবণও অ্যাড করে দিয়েছি। এরপর আমি এটা ভেঙে দিয়েছি যাতে এটা সম্পূর্ণ নুডলসের সাথে মিক্স হয়ে যায়। এটা এইভাবে আগে ডিমটা ভেজে নিলে কিন্তু নুডলসের সাথে খেতে ভালো লাগে আর দেখতেও অনেকটা সুন্দর লাগে। তো এটা গোটা গোটা থাকবে, দেখতে পাচ্ছেন ফাইনালি এটা হয়ে গিয়েছে। এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি নামিয়ে। চলে যাচ্ছি আবারও আমি যে পানিটা বলক হতে দিয়েছিলাম সেখানে। এটা বলক চলে এসেছে সম্পূর্ণভাবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচগুলো। আগে দিলে কাঁচামরিচের ঝালটা একদম বেশি চলে আসবে, এই জন্য। এখন অ্যাড করে দিচ্ছি আমি নুডলসগুলো, আর এগুলো আমি দুইটা ভাগ করে দিয়েছি। আর এভাবে দিলে কিন্তু এটা একদম ভেঙে ভেঙে যাবে না, একদম গুঁড়া গুঁড়া হবে না, একটু গোটা গোটা থাকবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন নুডলসগুলো দেওয়ার পর কিন্তু পানিটা মোটামুটি শুকিয়ে গিয়েছে। জাস্ট এটা দেওয়ার পর কিন্তু আমি 3 থেকে 4 মিনিট রেখেছিলাম, এর মাঝেই কিন্তু এটা হয়ে যাবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি টমেটোগুলো। যে টমেটোগুলো আমি আগে কুচি করে রেখেছিলাম সেগুলো যদি আমি আগে দিতাম এটা একদম গলে যেত, সেজন্য আমি এটা লাস্ট মোমেন্টে ইউজ করছি। আর এখন যেহেতু টমেটো সিজন, খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় টমেটো। এখন অ্যাড করে দিচ্ছি নুডলসের সাথে যে স্যাশেগুলো ছিল সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আর এগুলো দিলে কিন্তু এটা টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন যে ডিমগুলো আগে আমি ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি। এইভাবে ডিমটা দিলে কিন্তু আপনার নুডলসগুলো একদম ঝরঝরে থাকবে, এটা আঠা আঠা ভাব হবে না। এই কাজটি কিন্তু অবশ্যই মোস্ট ইম্পর্ট্যান্ট। তো ফাইনালি আমি লাস্ট মোমেন্টে দিয়ে দিচ্ছি কতগুলো ধনিয়া পাতা কুচি। তো এখানে আমি বিলিয়াতি যে ধনিয়া পাতাটা আছে সেটা নিয়েছি। এই ধনিয়া পাতাগুলোর কিন্তু অনেক বেশি স্মেল, আমার কাছে অনেক ভালো লাগে, তো সেজন্য আমি এটা অ্যাড করেছি। আপনারা চাইলে নর্মাল যে ধনিয়া পাতা আছে সেটাও অ্যাড করতে পারেন। তো ফাইনালি আমি এটা একটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। আর ফাইনাল লুকসটা আপনাদেরকে আমি পরিবেশনের সময় দেখিয়ে দিচ্ছি। ফাইনালি দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। আর এটা আমি এখন গরম গরম সার্ভ করব। এটা খেতে এত বেশি মজা, বাসায় একবার ট্রাই করলে বুঝতে পারবেন। এখন যেহেতু শীতকাল একদম লাস্ট মোমেন্টে আর প্রচুর লেভেলের সবজি পাওয়া যায়, শীতকালীন এই সবজিগুলো দিয়ে একবার অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ রইল। বাসায় ট্রাই করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি একটু উপর দিয়ে টমেটো সস গার্নিশ করে দিচ্ছি, এটা দিয়ে খেতে অনেক মজা লাগে। এভাবে যদি আপনারা বাসায় ট্রাই করে বাচ্চাদেরকে দেন তাহলে কিন্তু কোনো রকম অভিযোগ ছাড়াই বাচ্চারা খুব ইজিলি এটা খেয়ে নিবে। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।